নিরাপদ করে তা এবং আপনার দুর্বলতা আরো তিনজনের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করে কথাগুলো আমি বলতেছি এখানে সবাই গভীরভাবে অনুভব করবো আমাদের করেন তিন বছর চলে গেছে কারাগার থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা এই যে উচ্ছ্বাস মানুষের সেটাতে আমি খুব বেশি আপ্লুত তা না তবে আমার কাছে মনে হয়েছে বাবা যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের সত্যিকার আনন্দ তো তখন হবে যখন কবর আসল কনসেরাত পার হয়ে জানাতে গিয়ে প্রকৃত মুক্তির সাত যেদিন আস্বাদন করতে পারবো সেটি নিয়ে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেটি সেই মুক্তির কোন ব্যবস্থা না হল আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস মূল্য লাগে সকলেই যেন আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে সামনের টিকা অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহস জোগানোর জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত সহজ হয় অনেকটা সহজ হয় আপনার তারায় আছেন নিয়ে জন্য বাকি মধ্যে কি অবস্থা এটা বুঝতে পারেন

যদি মনে করেন যে হ্যাঁ আপনার মধ্যে আপনি সেই জন্য বলতেই খুঁজে পান ছয়জন সাথীকে ময়দানে বাকি ছয়জন আপনার পালায় যাবেন আপনি অনেক দিনের খেতপথে অনেক আছে আপনি করেন আমরা আপনি আরো ময়দান আছে আপনি যখনই নেতৃত্বের কোন একটা জায়গায় থাকবেন তখন আপনাকে মনে রাখতে হবে যে আপনি হয় হয় আপনি আপনার জন্য আরো কারণ হয়ে আপনি যারা সাথীরা একসাথে কারাগারে কারাগারে থাকার মধ্য দিয়েও আমাদের মধ্যে এক ধরনের আত্ম তৈরি হয়েছে আমরা আশা করি আমি ব্যক্তিগত ভাবে বিশ্বাস করি আমাদের এই বন্ধনটা আগামী দিনে ইনশাআল্লাহ একটা সংহত অদ্ভুত ইস্তামিন উপহার করতে দিবে আমাদের সকলের জন্য দোয়া যেন আমাদের মধ্যে সেরকম একটা বোঝাপড়া সেরকম বন্ধন সেরকম আত্মত্যাগ সেরকম ইসার ইসার অঙ্গকে অঙ্গের নিরাপত্তাকে নিজের নিরাপত্তা ধন্য দিতে পারা আবার বলছি অন্যের নিরাপত্তাকে নিজের নিরাপত্তার উপর যতদিন পর্যন্ত আমি এবং সেই যোগ্যতা দান করুন এবং সেভাবেই যেন আমরা আগামী দিনে ইসলামী অঙ্গনের জন্য একটা নেতৃত্ব তৈরি করে পরিস্থিতি আমার আগে বলেছেন বলেছেন যে আমাদের পূর্ব যে পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন পরিস্থিতি বর্তমানের চেয়ে আরো সহজ ছিল আর সেই তুলনায় এখন আমাদের রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য সেটা অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ অভিজ্ঞতা করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আছে সারাদিন সারা রাত আমার মুক্তির জন্য এবং আমার মুক্তির পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা যারা অংশগ্রহণ করেছেন আমাকে উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী এবং আমরা যারা কারা সঙ্গে আমাদের কারা সহযোগীদের আপনারা উদ্বুদ্ধ করেছেন ফলন আগামী দিনের জন্য হন এবং পথে থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং কিমির মুক্ত আমরা আলোচনা করতে পারি কিন্তু অভিযোগ আল্লাহ তারপরে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد النبي دوار امن وسنت کٹھکا امن دی پرانا امن من نام کسن اپنا کتو نظر